কেউ কেউ রাজনীতি করছে তখন কেন কার্নিভেল রেড রোডে হলো? আরে এটা তো বাংলার গর্ব, বাংলার এতগুলো ক্লাব আশা করে বসে আছে, তাদের কি কোনো মূল্য নেই? মূল্য নেই। পুজোর সময় তো বৃষ্টি হলো বলে ক্যান্সেল করে দিলাম একদিন, কিন্তু ওই দিন তো সব অ্যারেঞ্জমেন্ট করা আছে, কত ফরেন ইউনিসেফ থেকে শুরু করে কত ফরেন টুরিস্টরা ছিল, ক্যান্সেল করা সম্ভব? আর তাছাড়া কি, সেদিন যদি আমরা আসতামও, এসে কি করতাম? আমাদের দেখতে গিয়ে, ভিআইপিদের দেখতে গিয়ে রেস্কিউ অপারেশনটা হতো না। পুলিশ কাকে সামলাবে, ফায়ার ব্রিগেড কাকে সামলাবে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কাকে সামলাবে? What is the priority? বিপদের সময় মানুষকে উদ্ধার করা, তার পাশে দাঁড়ানো, তাকে শিফট করা, তাকে রিলিফ ক্যাম্পে নিয়ে যাওয়া, তাকে আশ্বস্ত করা, নাকি শুধু ভিআইপিদের ট্রিটমেন্ট করা? ভিআইপি ট্রিটমেন্ট, ভিআইপির নাম করে কেউ 30টা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, ভালো রাস্তাগুলোকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আর এটা কাঁচা আছে এখন, যার জন্য আমি নিজে ট্রাভেল করছি, আমি 3টে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না তখন সব জিনিস হয়। আমি যদি একটা বিধ্বস্ত রাস্তা দিয়ে 40টা গাড়ির কনভয় নিয়ে ট্রাভেল করি, তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার পড়ে না, না সমতলে প্রেশার পড়ে না? এটা আপনারা বলুন তো, আপনারা যারা বাস্তববাদী। এবং যার জন্য আমার স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন আছে যে আমাদের যারাই যাক 3টের বেশি গাড়ি ব্যবহার করবে না, নিজে একটা আর সামনে পেছনে বড় জোর দুটো থাকবে, নো মোর দ্যান that. আমরা যে জায়গাগুলো দেখতে গেছিলাম, আপনারা দেখেছেন গতকালই সঙ্গে সঙ্গে একদিনের মধ্যে, আমরা তো ঘটনা ঘটার 36 ঘন্টার মধ্যে চলে এসেছি, এবং 24 ঘন্টা ওদের টাইম দেওয়া হয়েছে টু রেস্কিউ। তা নাহলে যারা বেঁচে ফিরে আসছে, যে মা মারা গেছে, মা বেঁচে আছে, বাচ্চাটা মারা গেছে, দুজনেই মারা যেতে পারত। এরকম 6-7টা কেস আপনারা দেখলেন এক একটা পরিবার। সেখানে তো যারা উদ্ধার করেছে তাদের উদ্যোগটা তো প্রশংসার। আর আমরা যদি তখন চলে আসতাম, যদি আমি বিকেলেও আসতাম, আমাকে নিয়ে বিজি হয়ে যেত অ্যাডমিনিস্ট্রেশন। আমি তো সেটা চাই না, আমরা কেউই চাই না।
এবং যখন কোনো ঘটনা ঘটে সেখানকার মানুষকে আশ্বস্ত করতে হয়, তাদের একটা ক্ষোভ জন্মায় যে আমার বাড়ি চলে গেছে, আমার সার্টিফিকেট চলে গেছে, আমার খাবার চলে গেছে, আমি খাবো কি, আমি বাড়ি পাবো কোথায়, আমার রাস্তা নেই, আমার যোগাযোগ বিচ্ছিন্ন। তখন মানুষ একটা অসহায়তায় ভোগে। সেই অসহায় অবস্থা কাটানোর জন্য আমাদের সেই সিচুয়েশনগুলো খুব শান্তিপূর্ণভাবে ট্যাকেল করতে হয়, ওখানে আর্গুমেন্ট করতে হয় না। খুব মাথা ঠান্ডা রেখে, তোমরাও দেখেছো অনেক সময় মিডিয়ার সাথেও কনফ্রন্টেশন হয়, তখন মাথাটা ঠান্ডা রেখে ওদের সমস্যাটা বোঝা আমাদের প্রথম কাজ। এবং সেই জন্য আমরা যতটা পেরেছি কথা বলার চেষ্টা করেছি। 21টা পরিবারকে তো আমি নিজে মিট করেছি, পার্সোনালি মিট করেছি আমাদের অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে, এবং আমরা 5 লাখ টাকা করে তাদের হাতে তুলেও দিয়েছি। আর 15 দিনের মধ্যে আমি বলেছি ডিজিকে এগুলো কালেকশন করে নিয়ে ওদের চাকরিগুলোও করে দেবে নেক্সট দিন।
ওনার প্রায়োরিটিটা কি তো মানুষ দেখতে পাচ্ছে। কলকাতাতে এত বড় বিপর্যয়ের পরে বাড়ি থেকে বেরোননি, একটাও মৃত পরিবারের সঙ্গে 12 জনের সঙ্গে কারোর সঙ্গে দেখা করেনি। ওনার একজন মন্ত্রী আছে যিনি 50% লোককে উর্দুতে কথা বলাতে চান, তিনি একজনের বাড়িতে গেছেন। সব নাটকবাজি লোক জানে না। উনি এখানে নাচবেন বলে রেড রোডে, সেই জন্য তার প্রায়োরিটি ওয়ান ছিল নাচতে হবে। টালিগঞ্জের কিছু চটি চাটাকে নিয়ে নাচতে হবে। কিছুজনকে জোর করে এনেছে আর কিছুজন সেবা নিতে উচ্ছিষ্ট গ্রহণ করতে এসেছে। কার্নিভাল প্রায়োরিটি ছিল। ইন্দ্রনীলকে নিয়ে গান গাওয়া আর টালিগঞ্জের কিছু স্তাবককে নিয়ে নাচা। তা নির্লজ্জ মুখ্যমন্ত্রী 30 জনের বেশি মানুষ মারা যাওয়ার পরে যে নৃত্য করেছেন রেড রোডে দাঁড়িয়ে, তারপরে ত্রাণ দিতে গিয়ে খগেন মুর্মু শঙ্কর ঘোষের সঙ্গে যা করেছেন, এরপরে পরিষ্কার প্রমাণিত হয়েছে রাজ্যে জঙ্গল রাজ্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।